ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি। জোরে কোন আলহামদুলিল্লাহ। আমরা ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহির মতো সন্তানকে বানাইতে চাই কি চাই না বলেন? যদি চাই, তাহলে আমাদের কি মাদ্রাসায় পড়াইতে হবে। হাদিস শরীফে রয়েছে, কোন আলেম, কোন মাদ্রাসার ছাত্র তালিবে আলেম, মা যদি মারা যায়, বাপ যদি মারা যায়, ভাই যদি, দাদা দাদি মারা যায়, আর যদি জানাজার নামাজ আদায় করে, আল্লাহ পাক 100% গ্যারান্টি দিয়েছেন, আল্লাহ পাক তার জান্নাতের ব্যবস্থা করে দিবে। অতএব যদি নিজের মার জানাজা, ভাইয়ের জানাজা, বাবার জানাজা যদি পড়তে পারে, এর থেকে ভাগ্য আর নাই। অতএব আমি অনুরোধ করব, এই ছোট ছোট বাচ্চাদেরকে অন্তত হাফেজে কোরআন আলেমের শিক্ষা দেন, দাঁড়ায়া প্রস্রাব করবে না। কথা ঠিক কিনা বলেন? মাথায় টুপি থাকবে, পাঞ্জাবি থাকবে, কাপড় থাকবে, আল্লাহকে ভয় করবে। কথা ঠিক কিনা বলেন? এজন্য যে যত কোরআনের যত কাছে, সে আল্লাহর তত কাছে। যে কোরআনের যত কাছে, আল্লাহর কাছে, আল্লাহর যত যে কাছে, সে জান্নাতের তত কাছে। কথা ঠিক কিনা বলেন? অতএব সিনার ভিতরে কোরআন থাকতে হবে। এই কোরআন মৃত্যুর পরে সিনাতে থাকলে এই সিনা মাটিতে খাবে না, পচে না। সুবহানাল্লাহ পড়েন। কোরআন তার জন্য কি করবে? সুপারিশ করবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা হাশরে বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় সূরা হাশর তেলাওয়াত করে, কোরআনের আমল করে, কোরআনকে তেলাওয়াত করে পড়ে, তার সিনা কখনো মাটিতে পচে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমাত। শিক্ষা অর্জন করা প্রত্যেক মানুষের উপর ফরজ করেছে, কথা ঠিক কিনা বলেন? নবীজি বলেছেন, সুদূর মদিনা থেকে, আরব দেশ থেকে, মক্কা থেকে যদি চীন দেশে যেতে হয়, তোমরা শিক্ষা অর্জন করো। কথা ঠিক কিনা বলেন? কারণ চীন দেশে শিক্ষার আলো আগে উঠছে, তারা চীনা ভাষায় কথা বলে, আমরা বাংলা যে দেশের ভাষায় আমরা কথা বলি। রসুল বলেছে, যদি সুদূর চীন দেশে যেতে হয়, তোমরা শিক্ষা অর্জন করো। তলাবুল ইলমে ফারিদাতুন, আল্লাহ এটা ফরজ করে দিয়েছেন। কিভাবে ফরজ করছেন দেখেন, আমাদের দেশে ছেলে হোক মেয়ে হোক, ছেলে হইলে বড় করে একটা আজান দেয় হুজুর, যায় না কানে, ঘরের সামনে দাঁড়ায় দেয় কিনা দেয়? মেয়ে হইলে দিতে হবে আস্তে করে তার কানের মধ্যে আজানের সবকগুলা দিতে হবে। তার কারণ কি? সেই কারণ হলো, সন্তান যখন ভূমিষ্ঠ হয়, তার কানের মধ্যে একত্ববাদের শব্দ লাগাইয়া দাও। লাতুস উজ্জা মান্না, অন্যান্য দেবদেবী নাই, আমার তোমার সৃষ্টিকর্তা, পালনকর্তা, হায়াত দাতা, খালেক মালেক একমাত্র আল্লাহ। কথা ঠিক কিনা বলেন? হিন্দুরা কি করে, খ্রিস্টানরা কি করে? সন্তান হইলে নাকুচ বাজায়, অনেক উলুধ্বনি দেয়, তোমার অনেক দেব দেবী আছে, এই জন্য তারা গাছ পূজা করে, মাছ পূজা করে, শিরিক করে, বেদাত করে। কিন্তু মুসলমান সন্তান যখন কানের মধ্যে আজান দেওয়া হয়, আর ওই মুহূর্তে যদি ওই সন্তান মারা যায়, মুসলমান হইয়া মারা যায়, আর ওই সন্তান মা বাবার জন্য আল্লাহ পাকের কাছে জান্নাত ওয়াদা করে। কথা ঠিক কিনা বলে? ওই সন্তান যদি মারা যায়, তখন মুসলমান হইয়া মারা যায় এবং তার নামটা মুসলমানের খাতায় লেখা হয়ে যায়।
আজকে আমরা পুরা কপাল হতভাগ্যা, আমাদের বড় বড় সন্তান হয়েছে, দাঁড়াইয়া প্রস্রাব করে, হ্যাঁ, যে প্যান্ট পরে, হাতে মোবাইল, সব কিছু আল্লাহকে ভুলে গেছে, আল্লাহর সাথে শিরিক করে। কথা ঠিক কিনা কন? কত লেখাপড়া করলো, ডিকশনারি পড়লো, ইংরেজি পড়লো, সবক নিল, কিন্তু আল্লাহর শিক্ষা গ্রহণ করলো। অতএব শিক্ষা হলো একটা দুনিয়ামুখী, একটা হলো আখেরাতমুখী। বাংলা শিক্ষায়িত যারা আছে, তারা দুনিয়াবি শিক্ষা, তারা বস্তুর পিছে দৌড়ায়। তারা কিসের পিছে দৌড়ায়? বস্তুবাদীর পিছে দৌড়ায়। হ্যাঁ, আর কোরআনের শিক্ষায় যারা শিক্ষিত, তারা দুনিয়া শান্তি, আখেরাতেরও মুক্তি। কথা ঠিক কিনা কন? অতএব তারা উভয় জাহানের শিক্ষা গ্রহণ করে। এবং আজকে এই কওমি মাদ্রাসার অনেক আলেম ওলামা, হেফজুল কোরআন অনেক আলেম ওলামা, তারা বাংলাদেশ এবং বিভিন্ন দেশের সাথে, সরকারের সাথে তারা তাল মিলিয়ে চাকরি করে। কথা ঠিক কিনা কন? আজকে এই দিগন্ত আছে, বিভিন্ন দশতলা আছে, আমি দেখছি হাজার হাজার হাফেজ এবং দাখেল আলেম কামেল পাশ পর্যন্ত তারা এখন সুপারভাইজার, ইনচার্জ এবং তারা ম্যানেজারি করে। কথা ঠিক কিনা কন? এবং তারা যখন করে ওই প্রতিষ্ঠানে, ওই আলেম যখন হয়, আজানটা হইলে নামাজের কথা বলে। কথা ঠিক কিনা বলেন? তারা নামাজের কথা বলে, চলো মসজিদে যাই, এখন কলকারখানা বন্ধ থাকবে, নামাজের ব্যবস্থা করা হবে। কথা ঠিক কিনা বলেন? আজকে আমাদের দেশের উল্টা, এই যে রমজান মাস আইছে, দেখবেন কলকারখানাতে ইংরেজরা, বায়াররা, বিদেশিরা এই দেশে কলকারখানা নিয়ে চুক্তি ওদের গ্রহণ করে মুসলমানদের ইফতারের সময় ছুটি না দিয়া আরো খাদাও, একটা কলা একটা ডিম খাওয়ায়। কথা ঠিক কিনা কন? লাইলাতুল কদরের দিন ছুটি হয় না, শবে কদরের দিন ছুটি হয় না, এবং শবে বরাতের ছুটি হয় না, ঈদে মিলাদুন্নবীর ছুটি হয় না, মুহররমের ছুটি হয় না। একমাত্র কারণ এই দেশে আইয়ামে জাহিলিয়াতের ইহুদি খ্রিস্টানদের মতবাদ নিয়ে আমাদের দেশের কলকারখানা সরকার চলে। কথা ঠিক কিনা কন? অতএব আমাদের এই দেশের সরকারকে ইসলামপন্থী হতে হবে, কোরআনের সবক গ্রহণ করে কোরআনের আলো ঘরে ঘরে প্রজ্বলিত করতে হবে। ঠিক কিনা কন? অতএব একদল লোক ইসলামের দাওয়াত দিচ্ছে, কোরআনের দাওয়াত দিচ্ছে, সেই দাওয়াত গ্রহণ করে বাংলাদেশের জমিনে কোরআনের আলো ঘরে ঘরে প্রজ্বলিত করতে হবে। তাহলে এই দেশ শান্তিতে কখনো আসবে? সেই আইয়ামে জাহিলিয়াতের অন্ধকার সময় যেরকম ছিল, এখনো তা থেকে যাবে। আমরা হাবুডুবু করে আমরা মরবো। কথা ঠিক কিনা কন? আমাদেরকে চরম শত্রু, চরম শত্রু আমাদের কি শয়তান, ইবলিস শয়তান আমাদের ঘাড়ে ভর করে বসেছে। ওই যে বলেছিল কাফেরেরা চ্যালেঞ্জ করছিল, তোরা কোরআন শুনবি না। আজকে মোবাইলের মধ্যে বিভিন্ন নাচ গান নাটক দিয়া তারা কানের মধ্যে দিছে আজান দিয়া তারা শুনতে থাকে। কথা ঠিক কিনা কন? আমাদের কোরআন তেলাওয়াত থেকে, নামাজ থেকে দূরে রাখছে। আজকে এই মাদ্রাসার ছাত্র যত হচ্ছে, মসজিদ মাদ্রাসা থেকে, খানকা হুজুরখানা থেকে তারা মসজিদের ইমামতি করছে, শায়েখ হচ্ছে এবং তারা আজান দিচ্ছে। কথা ঠিক কিনা বলেন? যে আজান হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার জমিনে গোপনে প্রতিষ্ঠা করে জারি করে দিয়েছিল, সেই আজান এখন হয়েছে। কথা ঠিক কিনা বলেন? তাই কবি বলেছিলেন, আমারে কবরে দিও গো মসজিদেরই পাশে, আমি যেন আজান শুনিতে পাই। কথা ঠিক কিনা বলেন? এটা কবি নজরুল বলেছিলেন। আবার কবি নজরুল বলছেন, থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতের মুঠায় করে। আজকে বিশ্বজগৎ আপন হাতের মুঠোয় করে নারীরা, যুবতীরা, যুবকেরা সারা রাত্রি বলে উলঙ্গ নাচ, গান, বেহায়াপনা, জেনা, কুকার্য সবকিছু মোবাইলের মধ্যে দেখে তাদের চরিত্রকে তারা নষ্ট করে দিচ্ছে। কথা ঠিক কিনা? এটা থেকে আমাদেরকে বিরত থাকতে। অতএব মাদ্রাসায় যখন লেখাপড়া করবে, কমপক্ষে সে দাঁড়ায় প্রস্রাব করবে না, সে বিসমিল্লাহ রহমানি করবে, মাথায় টুপি থাকবে, মা বাবাকে শ্রদ্ধা করবে, আলেমদের শ্রদ্ধা করবে, ছোটদের স্নেহ করবে, বড়দের মান্য করবে। কথা ঠিক কিনা? অতএব এই মাদ্রাসায় আমাদেরকে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান এবং মাদ্রাসাকে আমাদের পড়াইতে হবে। প্রিয় হাজরিন, আমাদের দেশে এই মাদ্রাসায় কেন পড়ায় না, তার কিছু কারণ আছে, বৈশিষ্ট্য আছে, আমি আলোচনা করছি। 1 নম্বরে কোরআন মজিদের আসল পরিচয় জানে না। 1 নম্বরে কি? কোরআন মজিদের আসল পরিচয় জানি না। কোরআন কোথায়? কোরআন শব্দের অর্থ কি? কোর শব্দের অর্থ পরখ। এবং এই কোরআন আমরা না পড়ার কারণে মরা মরিচা গাধার মতো হয়ে গেছি। কোরআনের পরিচয় আমরা জানি না। একজন যদি জিজ্ঞাসা হয় কোরআন কি, থেকে দূরে সরে যায়, ভয় করে। কথা ঠিক কিনা করে? কোরআনকে বুকের মধ্যে থাকতে হবে। কোরআনের পরিচয় না জানার কারণে আজকে আলেম সমাজ বিভ্রান্ত হচ্ছে এবং আমাদের ছেলেমেয়েরা পথ হারা হচ্ছে। 2 নম্বরে কোরআন মজিদ শেখার উপকারিতা না বোঝা। 2 নম্বরে কোরআন মজিদ শেখার উপকারিতা না জানা। জানে না উপকারিতা, শুনেন, কথা বলেন না। উপকারিতা কেন জানে? ও উপকারিতা কেন জানে না শুনেন। কয় মাদ্রাসায় দিলে ওই মসজিদ ইমামতি করব, মুয়াজ্জিনি করব, ভাত পাইতো না, বউরে ভাত দিতে পারতো না, নিজেও খাইতো না, একটা কওমি মাদ্রাসায় কোনো চাকরি করে আছে না এরকম? এই যে মনোভাবটা দেশের মানুষের, মুসলমানদের, এটা সবচেয়ে কাফিরি মতবাদ, মুনাফিকি মতবাদ। কথা ঠিক কিনা বলেন? অতএব দুনিয়া আখেরাতের জানতে হলে কোরআনকে আমাদেরকে বুঝতে হবে এবং কোরআন পাঠ করতে হবে এবং কোরআনের উপকারিতা জানতে হবে। কি উপকারিতা? আমার দুনিয়ার শান্তি, আখেরাতের মুক্তি। একজন আলেম, একজন হাফেজ তার 10 জনের জন্য সুপারিশ করবে। কয়জনের জন্য? 1 নম্বরে মা, বাবা, দাদা, দাদি, নানা, নানি, ভাই, চাচা, চাচি, জেঠা, জেঠি, এরকম করে আল্লাহ পাকের কাছে কিয়ামতের দিন 10 জন লোকের জন্য একটা হাফেজ সুপারিশ করবে, একজন কোরআন তেলাওয়াতি সুপারিশ করবে। আল্লাহ ডাক দিয়া বলবে, হাফেজ রে, মাওলানা রে, কারি রে, আমি তোর সুপারিশ গ্রহণ করে নিলাম। সুবহানাল্লাহ। অতএব এক, ডিসি সাহেব, ডিসি সাহেব মার জানাজায় শরিক হইছে। আর ডিসি গই তো মাথায় টুপি থাকে না, বড় শিক্ষিত মাথায় টুপি থাকে, রুমাল দেয়, বাতাস পালা দেয়, কথা ঠিক কিনা কন? তো মাথায় টুপি নাই। যখন হুজুরের বয়ান হচ্ছে যে এই মাইয়তের জানাজা কেউ পড়াইতে পারে কিনা, আপনজন যখন বলছে, এখন ডিসি সাহেব চিন্তা করলো, হায় রে, আমি বিদেশ থেকে ডিগ্রি নিয়ে আসি, লন্ডন থেকে ডিগ্রি নিয়ে আসলাম, আমি একজন জেলা প্রশাসক, আমি আমার মায়ের জানাজা পড়তে পারলাম না, আমার লাভ হইল কি? তিনি ওইখানে দাঁড়াইয়া বললেন, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়েদেরকে আজ থেকে আমি মাদ্রাসায় দিব। বলেন আলহামদুলিল্লাহ। কথা ঠিক কিনা বলেন? এবং সে মাদ্রাসায় দিলেন, আলেম হয়ে গেলেন, এবং সেই ডিসির জানাজা ছেলে পড়াইছে। সুবহানাল্লাহ বলেন। আমরা এরকম করি না, বলেছে উল্টা বুঝি, বলে কোরআন পড়লে ভাত পাইতো না, কওমি মাদ্রাসা পড়লে তার ডিগ্রি নাই, সরকারি ডিগ্রি নাই, চাকরি পাবে না। এটা সম্পূর্ণ ভুল ধারণা। যারা কোরআন পড়ে, আল্লাহ পাক তাদেরকে প্রত্যেক দিন মুরগি পোলাও খাওয়াইয়া তাদেরকে পালে। কথা ঠিক কিনা বলেন?